হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতেই কিন্তু রমজান মাস চলে আসলো, আলহামদুলিল্লাহ, আরেকটি বছর রমজান মাসে। তো আজকে যাচ্ছি আমরা রমজান মাসে কিছু গ্রোসারি শপিং করতে। এবার আমার শাশুড়িকেও নিয়ে যাচ্ছি আমার সাথে, আপনাদের সাথে আর কি শপিং করতে। একটু দূরেই যাচ্ছি, বেকটন ফুড বাজারে যাচ্ছি আর কি। এবার ভাবলাম যে একটু বাঙালি শপিং, রমজানের গ্রোসারি করি, একটু রমজান রমজান ভাইব আসবে। তো এখানে আমরা যাচ্ছি লন্ডন ফুড বাজারে আর কি। এটা অনেক সুন্দর বড় একটা শপ আর কি। তো এর আগেও কিন্তু একটা ব্লগ শেয়ার করেছিলাম, এখানে আমরা কিছু শপিং করেছি। তো এবার যাচ্ছি, আমার বোনও আসবে ওই দিক থেকে। আমার বোন আবার বেশি দূরে না, 10 মিনিটস ওয়ে ওর কাছে আর কি। তো যাই হোক, ওখান থেকে ও আসবে আর আমরা এখান থেকে যাচ্ছি। তো একসাথেই ভাবছি এবার রমজান মাসে শপিং করব, দেখা যাক কি শপিং করা হয় এখানে। তো এসে ভিতরে এত মানে ভিড় দেখলাম মানুষের, হাঁটাই যাচ্ছে না। তো আমি কোনো কিছু ভিডিও করিনি, আমি কিছু শপিং করেছি, করে আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম আমার শাশুড়ির জন্য, যেহেতু আমার শাশুড়ি আসছেন, আমার হাজব্যান্ড হেল্প করছেন শপিং করে দিতে। আমার শাশুড়ি তেমন একটা হাঁটতে পারেন না আর কি, পায়ে ব্যথা করে, সেজন্য আর কি। যাই হোক, আমরা যে শপিং করা শেষ, আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ অনেক ঝামেলা ছিল, অনেক ভিড় মানুষের। তো আমার বোন আসছে, সবাই দেখেন সবার ট্রলি ভরা। আমার বোন তো মানে ফাটিয়ে ফেলছে, ওরও শুধু রমজানের না, ঈদে আর কয়েক মাস যাবে এই রোজার বাজারে, তো একসাথে করে ফেলছে, যেহেতু আমরা সবাই আসছি একসাথে সেজন্য আর কি। তারপর শপিং টপিং করে আমার খালাকে দিয়ে আসলাম। ব্রিকলেনে গেলে আসলে বাঙালি যে লেখাগুলো থাকে ওগুলো দেখে ভালো লাগে, তো এখানে দিয়ে আসলাম ওনাকে। তারপর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তারপর ভাইও আবার আসছিল এখানে ব্রিকলেনে, তো আমাদেরকে খাবার কিনে দিয়েছে, অনেক মজা ছিল। লেবানিজ রেস্টুরেন্টের এই খাবারগুলো আসলে কিনে দিয়েছে, ফার্স্ট টাইম আমি ট্রাই করছিলাম, অনেক মজা আর অনেক খিদাও লেগেছিলো আমাদের। তো আমার রায়ান কিন্তু খেয়ে বলছেন, লাইক দিচ্ছেন খাবারগুলো, অনেক মজা, আসলে অনেক মজা ছিল। চিকেন, এখানে চিকেন ছিল, চিপস ছিল, গ্রিলের চিকেন আর কি। তো যাই হোক, বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে শাশুড়িকে আগে দিলাম আর কি বাসায়, ওনার বাসায়, তারপর আমাদের বাসায় যাব, যেহেতু অনেকগুলো শপিং। তো আমার দেবর ছিল না বাসায়, আধা হলে নিচে দিয়ে আসতাম, তো উপরে তুলে নিয়ে দিয়ে আসলাম। তারপর আসলাম আমাদের বাসায়, এসে সবগুলো মানে শপিং তুললাম উপরে। আর দেখেন অনেক কিছু নিয়ে আসছি মাশাল্লাহ, ছোলা কিবাব, এই কিবাবটা আসলে অনেক মজা, আলিফের চিকেন কিবাব। এবার আমি হাত দিয়ে কোনো কিবাব বানাইনি, সেজন্য আর কি সব থেকে কিনে নিয়ে আসলাম। আর কিছু ডালপুরিও নিয়ে আসলাম, আমিও হাত দিয়ে বানাবো ডালপুরি, কিন্তু ইনস্ট্যান্ট এগুলো নিয়ে আসলাম। আমার ভাই আমার রায়ান পছন্দ করে সেজন্য। আর এখানে কিছু সসেজ নিয়ে আসছি, আমার হাজব্যান্ড রায়ান পছন্দ করে, তো সবার পছন্দের খাবারগুলোও নিয়ে আসছি, যেহেতু রমজান মাস ইফতারে খাওয়া হবে। সেফটিতে তেমন একটা খাওয়া হয় না, যা খাওয়া হয় আর কি ইফতারেই। আর কিছু কোয়েল নিয়ে আসলাম, এগুলো আমার বোন নিয়ে আসছে ওদের কাছের একটা শপ থেকে। এই মিটগুলোও নিয়ে আসছে ফিশ বাজার থেকে, ওখানে একটু চিপ ছিল আর ভালো মিট পাওয়া যায়, গরুর যে মিটগুলো সেগুলো। হ্যাঁ, আমার ভাই আবার লেম মিট খেতে পারে না, তো ওর জন্য আনলাম। আর রোজায় কিছু বিরিয়ানি বানাবো সেজন্য আর কি। আর এই যে বড়ইগুলো দেখছেন, এগুলো চিনির বড়ই বলে, ছোটো ছোটো, এত মিষ্টি ছিল মাশাআল্লাহ। আমি মনে করেছিলাম যে মানে টক হবে, সেগুলো নিয়ে আসছিলাম, কিন্তু টক ছিল না, একটু মিষ্টি মিষ্টি ছিল আর কি।
আর এখন লাল শাক নিয়ে আসছি, ধনিয়া পাতা নিয়ে আসছি, এগুলো ফ্রিজিং করে রাখবো রোজার জন্য আর কি। এই শপিংগুলো আমরা আসলে ফেব্রুয়ারির ফার্স্টের দিকে করে ফেলছিলাম, এবার একটু আর্লি, যাই হোক। আর এখানে কিছু রূপচাঁদা মাছও নিয়ে আসছি। আর ফার্স্ট টাইম আমি লটিয়া ফিশ নিয়ে আসছি, জানি না আমি খেতে পারবো কি না, আমি কি জন্য নিয়ে আসলাম আমি নিজেও জানি না। আর এখানে আরও আইর ফিশ নিয়ে আসছিলাম। ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো থাকে এগুলো সালাদ খেলে বা ভর্তা কিছু খেলে অনেক মজা হয়, সেজন্য নিয়ে আসলাম। আর এই যে দাওয়াত রাইসটা, এটা তো আমি মানে 10-এ 10 দিব আমি, এইটা এত মজার ভাত হয়, আর লম্বা লম্বা এত মানে ভাতটা হয়, এত সুন্দর লাগে খেতে, ভর্তা বা যে কোনো তরকারি দিয়ে খেতে অনেক মজা। তো আমি এখানে কিছু ইনস্ট্যান্ট বিরিয়ানি মশলাও নিয়ে আসছি। আর এই আখনি পোলাও মশলাটা অনেক মজা, কাচ্চি বিরিয়ানির ভাইবটা দেয় আর কি। আর কিছু চিলি পাউডার, টারমারিক পাউডার নিয়ে আসলাম। আর কিছু চালের গুঁড়াও নিয়ে আসলাম, যদি ঈদের পিঠা করি আর কি তাহলে করব, দেখা যায় এগুলো করাই হয় না। আর ঈদের জন্য আমি এই বড় বড় যে ক্রিম প্রাউনগুলা শেল লাগানো সেগুলো নিয়ে আসছি। আর এত সুন্দর প্যাকেট করা ছিল, আমি ভাবছি যে খুলবই না, ঈদের সময় রান্না করে ফেলবো সবার জন্য, সবাই আসবে বাসায়, সেজন্য আর কি নিয়ে আসলাম। একসাথে সব কিছু নিয়ে আসছে, আর যাওয়া হবে না ওই দিকে, বাঙালি স্টোরের ওইদিকে যাওয়া হয় না তেমন একটা। তো বড়িগুলা তো নিয়ে আসছি, আর মানে সহ্য করতে পারছি না, আমরা এখন খেয়ে ফেলবো এগুলা খুব সুন্দর করে। আমার ভাই আবার বলছে যে বড়িগুলা নিয়ে আয়, আগে খাই, অনেক মজার। আর দেখেন ছোটো ছোটো কি মজার ছিল বড়িগুলা, সাথে কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে, আর তাজিন যে সলটা থাকে মিক্স করা মরিচ, সেগুলা দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা।
মরিছে না, মরিছে না।
তো দুই ভাই বোন মিলে আমরা বড়ইগুলা মানে কখন যে শেষ করে ফেলছি বলতেই পারি না, এত মজা ছিল বড়ইগুলা। আমার হাজব্যান্ডকেও দিয়েছিলাম, উনিও পছন্দ করেছেন, একটু মিষ্টি ছিল সেজন্য। আর এদিকে আমি লাল শাক ভাজি করার জন্য কেটে নিচ্ছি লাল শাকগুলা, ফ্রেশ খেতে ভালো লাগে লাল শাক। আমার মনে হয় মোটামুটি সবারই কিন্তু লাল শাক অনেক ফেভারেট, লাল ভাত হওয়ার কারণে। আমরা ছোটোবেলায় কিন্তু অনেক শখ করে খেতাম এগুলা লাল ভাত হওয়ার জন্য। যাই হোক, আমি এখন বসিয়ে দিব, অনেকগুলা রসুন দিয়ে আমি রান্না করবো এই শাকগুলা। এদিকে আমি কিন্তু রূপচাঁদা মাছও ভিজিয়ে ফেলছি, রান্না করব খুব সুন্দর করে আস্তা ফ্রাই করবো আর কি। দেখেন অনেকগুলা রসুন দিয়েছি, বেশি করে রসুন দিয়ে শাক রান্না করলে অনেক মজা হয় আমার কাছে। কেউ কেউ আবার দেখছি অনেক মানে পেঁয়াজ দেন, ভালো লাগে পেঁয়াজ দিলেও, কিন্তু আমি শুধু রসুন দিয়ে রান্না করি, আমার ভালো লাগে এভাবে। অনেকগুলো কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে কিন্তু রসুনটাকে ফ্রাই করে নিয়ে তারপর শাক ভাজি করে ফেলবো।
আর এই দেখেন আমি এই মাছ ক্লিনারটা নিয়ে আসছি সেই থেকে, এত ভালো একটা মানে প্রোডাক্ট কি বলবো, খুবই সুন্দর করে ক্লিন করা যাচ্ছে মাছটাকে। আর দেখেন কি বলে এটাকে, রূপচাঁদা মাছে কিন্তু অনেক ছোটো ছোটো আঁশ, আর এটা দিয়ে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। যাই হোক, আমি এখন শাকটাও আমার হয়ে যাচ্ছে নিয়ারলি, আমি ভালোভাবে শুকনো করে ফেলবো শাকটাকে, আমি এভাবে পছন্দ করি। আর ওদিকে আমি রূপচাঁদা মাছকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, হলুদ মরিচ লবণ দিয়ে, সামান্য তেল দিয়ে দিচ্ছি যাতে ফুটে উঠে না উঠে আর কি। এটা আমার একটা ফ্রেন্ড শিখিয়েছিল যে মাছে নাকি তেল দিলে আর ফুটে না, তেল ছিটকে আসে না আর কি উপরে, সেজন্য।
Look, chicken and noodles. Look, <laughs> oh, look camera. Baba, say hello.
Hello.
<laughs> This is we make a chicken soundly.
তো আমি এদিকে আমার হাজব্যান্ডকে হেল্প করছিলাম, মানে রায়নের জন্য আর ওনার জন্য আর কি নুডলস আর চিকেন এগুলো বানাচ্ছিলেন। তো আমি চিকেনগুলো কিন্তু আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন ফ্রাই করে দিচ্ছি। প্রথমে আমি গ্রিলে দিয়ে তারপর ফ্রাই প্যানে করে নিচ্ছি কিছু পেঁয়াজ আর পেপার দিয়ে। আমার রায়ান এদিকে খুব সুন্দর করে ভিডিও <laughs> ধরছিলেন, দেখছেন যে আমরা মানে একসাথে কাজ করছি সেজন্য। আর এদিকে আমি মাছটাও ভালোভাবে ফ্রাই করে এখন মশলার সাথে মিক্স করে নিচ্ছি। যাই হোক, অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর লাইক দিতে ভুলবেন না। এই তো আমরা তো ভাই বোন এখন খেয়ে নিব লাল শাক দিয়ে মাছ বিরান দিয়ে। এই তো সিম্পল খাবার দাবার, যেহেতু লাঞ্চে আমরা বাহিরে খাবার খেয়েছি তো রাতে খেতেই হবে ভাত। নর্মালি দেখা যায় যে রাতে ভাত খাই না, আমরা লাঞ্চেই শুধু ভাত খাই। যাই হোক, সাথে লেবু নিয়ে আসছিলাম অনেকগুলা, তিনটা লেবু নিয়ে আসছিলাম, অনেক মজার ছিল। আর এদিকে যে কাঁচামরিচগুলো নিয়ে আসছিলাম ভালোভাবে আমি ধুয়ে ড্রাই করে এখন জিপলক ব্যাগে রেখে দিব। আর এই জিপলক ব্যাগগুলো আমি নিয়ে আসছিলাম সেইন থেকে, দেখেন ছোটো ছোটো খুবই কিউট, আর আমি রেখে দিচ্ছি এভাবেই। আমি বেসিক্যালি নিয়ে আসছিলাম এগুলো সমস্যা রাখার জন্য, রায়ানের জন্য আর কি। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।